দেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগছে, দেশ এখন ভালো চলছে, ভালো লাগছে।
নির্বাচন কতদিন পর দরকার?
আমার মতে দেশে এখনো বিশৃঙ্খলা বিরাজ করছে, এই সুষ্ঠু পরিবেশ হওয়ার পরে নির্বাচন হলে ভালো হবে, এটা আমার
সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে কামনা করছেন?
দেখেন, এটা তো
যেহেতু আপনি মাদ্রাসার একজন শিক্ষক, মাওলানা শিক্ষক, সে হিসেবে কাকে চাচ্ছেন?
আচ্ছা দেখেন, এই কথাটা আমি বলতে যাচ্ছি না, তার কারণ বললেও হবে না। আমি চাই যেন ইসলামী চিন্তা ভাবনা সম্পন্ন একটা মানুষ এখানকার খেলাফতের দায়িত্ব পালন করুক, হাল ধরুক, এটা আমার পছন্দ।
দেশের হাল ধরুক, এটা চাচ্ছেন আপনি।
কিন্তু ধারণা মোতাবেক বিএনপি ক্ষমতায় আসবে সম্ভব
এবার বিএনপি ক্ষমতায় আসবে আপনি বলতে চাচ্ছেন, কিন্তু আপনি মনে মনে কামনা করছেন
ধারণা। আমার পছন্দ একটা ইসলামী শাসক দেশ আসুক, জি এক কথা।
জামাত আসুক, জামাত থেকে আসুক।